তো বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে আকাশে কিন্তু একদম ঘন মেঘে ভর্তি হয়ে রয়েছে পশ্চিমবঙ্গের আকাশ, বাংলাদেশের আকাশ চারিদিক থেকেই। পাশাপাশি ত্রিপুরাতেও কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে দেখা যাচ্ছে কয়েকটা জায়গাতে, তবে সেটা বাংলাদেশের দিক থেকে ময়মনসিংহের দু একটা জায়গাতে। তবে বৃষ্টিপাত যে মারাত্মক হচ্ছে এমনটা কিন্তু নয়, ছিটেফোঁটা বৃষ্টিপাতই দেখা যাচ্ছে। টাঙ্গাইলের সাইডে, ভালুকার সাইডে, নন্দীগ্রামের সাইডে বৃষ্টিপাত চলছে, আক্কেলপুরের দিক থেকে বৃষ্টিপাত চলছে দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা যদি পশ্চিমবঙ্গের দিক থেকে তাকাই, সেখানেও দু এক পশলা বৃষ্টিপাত চলছে। এই যে ধুলিয়ানের দিক থেকে বৃষ্টিপাত চলছে দেখা যাচ্ছে। মালদাতেও টুকটাক বৃষ্টিপাত চলছে, তবে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু খুবই কম। বাকি অন্যান্য সাইডে যদি দেখি, পুরুলিয়ার দিকেও দু এক পশলা পড়ছে। তো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা টুকটাক রয়েছে, মারাত্মক যে বৃষ্টি হবে এমনটা নয়। আমরা যদি একটু বৃষ্টিপাতের দিকটা তাকাই, দেখুন সকালের দিক থেকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা বৃষ্টিপাত দেখাচ্ছে কিন্তু এখনো পর্যন্ত সেভাবে হচ্ছে না, কিন্তু হওয়ার একটা চান্স মারাত্মকভাবে রয়েছে। দেখুন আলিপুরদুয়ার, বানেশ্বর, কোচবিহার এই সমস্ত এলাকা, তুফানগঞ্জের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 21 মিলিমিটার পর্যন্ত সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টিপাতটা দেখুন এখন এই মুহূর্তে ঘড়িতে 10:30 বাজে, তো হয়তো বা 11:30 12:30টার দিক করে আসলেও আসতে পারে। মাথাভাঙার দিক থেকেও সম্ভাবনা রয়েছে, ধূপগুড়ির দিক থেকে, ফালাকাটা, বুড়িমারি এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় ছিটে ফোটা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হবে, খুব বেশি বৃষ্টিপাত হবে না। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি এদিকে সিলেটের দিক থেকে যদি আমরা তাকাই, এদিকে বিশ্বনাথের যে জায়গাটা রয়েছে, সিলেট বিশ্বনাথ এই সমস্ত এলাকা, ছটাক বাজারের দিক থেকে সম্ভাবনা রয়েছে। বালাগঞ্জের দিক থেকেও টুকটাক সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। আর এছাড়া সম্ভাবনা রয়েছে মতিরহাটের দিক থেকে, সেনবার্গের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিক থেকে মহেশখালীর দিক থেকে একদম কক্সবাজার পর্যন্ত রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি অন্যান্য এলাকায় খুব একটা সম্ভাবনা নেই, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেভাবে দেখা যাচ্ছে না বৃষ্টিপাত, তবে ছিটেফোঁটা আসতে পারে বেলদার দিক থেকে, গোপীবল্লভপুরের দিক থেকে, চন্দ্রকোনার দিক থেকে। এছাড়া কিন্তু পুরোটাই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে বৃষ্টিপাত যে একদম মারাত্মকভাবে চলে আসবে এমনটাও কিন্তু নয়, আবার ঠিক যেখানে দেখাচ্ছে সেখান থেকে পাশাপাশি কোথাও হয়ে যেতে পারে। এবং বৃষ্টিপাতের পরিমাণটা মারাত্মক আকারে নয়, খুব ছোট্ট সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকে যারা দেখা যাচ্ছে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখব, একটু এগিয়ে যেতেও আমরা দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে সম্ভাবনা রয়েছে, তবে সেটা খুবই কম। আমরা দেখছি যেটা যে কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হাবড়া, বাদুড়িয়া এই সমস্ত এলাকার দিক থেকে, নিউ টাউনের দু একটা জায়গাতে হতে পারে বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি পিয়ালির দিক থেকে, বারুইপুরের দিক থেকেও একটু একটু সম্ভাবনা দেখা যাচ্ছে। আর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেই মাত্রায় বৃষ্টিপাত নেই যদিও খুব একটা, আসানসোলের দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মেঘ ধরে থাকবে সেটাই দেখা যাচ্ছে। বাংলাদেশের দিক থেকে যদি তাকাই, সেখানেও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হবে দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিক থেকেও সম্ভাবনা রয়েছে ভালো মাত্রাতেই। এবং আমরা যদি তাকাই ত্রিপুরার দিকে, সেখানে প্রায় 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। উদয়পুর, আগরতলা এই সমস্ত এলাকার দিক থেকে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি।
আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে উত্তরবঙ্গ বৃষ্টিপাত পাচ্ছি আমরা গঙ্গারামপুরের দিক থেকে, হরিশ্চন্দ্রপুরের দিক থেকে, রায়গঞ্জেও দু এক পশলা হতে পারে, বালুরঘাটেও দু এক পশলা হতে পারে, বাংলাদেশের দিনাজপুরের দিক থেকেও দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আরেকটু এগিয়ে গেলাম, বেলা 2টোর দিক করে দেখা যাচ্ছে বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাতটা একটু বাড়বে, তবে সব জায়গাতে বৃষ্টিপাত হবে না। এই যে সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ির দিক থেকে একটু আধটু হতে পারে, ময়মনসিংহ, পাশাপাশি কিশোরগঞ্জ, লখাই, আগরতলা, কুমিল্লা, সেনবার্গ, ফরিদপুর, লোহারগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর এই সমস্ত এলাকাতে একটু আধটু বৃষ্টিপাত হবে। পাশাপাশি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের সম্ভাবনা রয়েছে। দেবগ্রামের দিক থেকে মুড়াগাছা, চাবড়া, কৃষ্ণনগর, পাটুলি এই সমস্ত এলাকার দিক থেকে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে নানুর, বোলপুর, মঙ্গলকোট, লাভপুর এই সমস্ত এলাকা, এদিকে গলসি, বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসারা, কোতুলপুর, আরামবাগ, পাবা, জগৎবল্লভপুর, দশহরা, ঘাটাল এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা যদি আমরা দেখে নিই, 10 মিলিমিটারের মতন মোটামুটিভাবে একটু ঝমঝমিয়ে বৃষ্টিপাত আসবে। বাকি অন্যান্য এলাকায় ছিটে ফোটা বৃষ্টিপাত রয়েছে, একদম গুড়ি গুড়ি বৃষ্টিপাত হয়ে কাটবে সেরকমই দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, যেটুকু রয়েছে সেটুকু একদম গুড়ি গুড়ি সামান্য পরিমাণেই হবে, মেঘ ধরে থাকবে, বৃষ্টিপাত আবার নাও আসতে পারে। দেখুন, আমরা বিকেল 4টের দিকে পৌঁছালাম। বিকেল 4টের দিকে দেখা যাচ্ছে বীরভূমের অনেকগুলো অংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বীরভূম গোটা বীরভূম জুড়ে, গোটা মুর্শিদাবাদ জুড়ে এক প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ছিটে ফোটার সম্ভাবনা রয়েছে। এছাড়া সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের সরিষাবাড়ি, বগুড়া, মদন, মৌলভীবাজার, সিলেট, লখাই এই সমস্ত এলাকার দিক থেকে, এদিকে হবিবপুর, আটাগাঁও এই সমস্ত এলাকা, হবিবগঞ্জ, নবীগঞ্জ এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি নরসিংদীর দিক থেকে একটু একটু বৃষ্টিপাত। বাকি পুরোটাই কিন্তু বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মারাত্মক আকারে যে বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু দেখা যাচ্ছে না। তো আরেকটু এগিয়ে গেলাম, সিলেটের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যে 6টার দিক করে। এবং সন্ধ্যে 6টার পরে পরে যদি আমরা তাকাই তাতে করে দেখা যাচ্ছে সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে, শেষ ছাড়া কিন্তু আর খুব একটা সম্ভাবনা নেই। রাত্রি 11টার দিকে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সম্ভাবনা তৈরি হচ্ছে। তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এদিকে বারুইপুর, গোসাবা এই সমস্ত এলাকা, পাশাপাশি নামখানার দিক থেকেও সম্ভাবনা রয়েছে, গঙ্গাসাগরের দিক থেকে সম্ভাবনা রয়েছে। আর এদিকে বাংলাদেশের দিকে যদি তাকাই আমরা শ্যামনগর, শ্রীকণ্ঠপুর, সাতক্ষীরা, খুলনা এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, তবে পরিমাণ মারাত্মক নয়, 8 থেকে 9 মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে। সুতরাং খুব বেশি বৃষ্টি কিন্তু হবে না। আর এই সময়টার দিকে আমরা পাচ্ছি যেটা রাত্রি 11টার দিক করে উত্তরবঙ্গের দিকে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে। কোচবিহারের দিক থেকে বানেশ্বর দেখাচ্ছে, তুফানগঞ্জের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। বাকি এদিকে চলে যাচ্ছে তামারহাট, টাগমনি এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসামের দিক থেকে। বাকি অন্যান্য এলাকায় হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা সবসময়ের জন্যই রয়েছে।
আমরা দেখব যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা রাত্রি 11টা অবধি দেখলাম। তো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে মোটামুটিভাবে বৃষ্টিপাত কিন্তু যেটুকু দেখাচ্ছে খুবই সামান্য পরিমাণে রয়েছে। সারা রাত ধরে বৃষ্টিপাত হবে সেরকম সম্ভাবনাও তৈরি হয়ে রয়েছে, তবে সব জায়গাতে কিন্তু হবে না। ভোর 4টের দিক করেও দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায় পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, এদিকে হুগলির দিক থেকে, নদিয়ার দিক থেকে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদেরও দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহারগাড়া, ফরিদপুর এই সমস্ত এলাকা, সিংড়া, মহাদেবপুর এই সমস্ত এলাকাতেও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে আমরা পাচ্ছি যেটা রংপুরের দিক থেকেও সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। এবং রাত্রি বা ভোর 4টের দিক করে আমরা যেটা পাচ্ছি আলিপুরদুয়ারের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত দেখাচ্ছে। তো দেখা যাক কতটা কি হয়। মোটামুটিভাবে আলিপুর, কুয়াগ্রাম এই সমস্ত এলাকা বক্সদুয়ার পর্যন্ত রয়েছে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। প্রায় 54-55 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত আমরা পাচ্ছি। তো বাকিটা আমরা আবার সন্ধ্যেবেলা দেখবো, আর দেখছি না খুব একটা, কারণ বৃষ্টিপাত এরকমভাবেই দেখাবে। মারাত্মকভাবে বৃষ্টিপাত যে রয়েছে এমনটাও কিন্তু নেই। তো আমরা একটু দেখবো যে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ দেখুন প্রবেশ করে গেছে অলরেডি, বেশ কিছু এলাকায় ঝোড়ো হাওয়া বয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। একটার দিক করে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। মারাত্মক আকারে যে ঝোড়ো হবে এমনটাও কিন্তু নয়, অলরেডি শুরু হয়ে গেছে যদিও 40 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিক থেকেও আমরা পাচ্ছি যেটা বেশ কিছু এলাকায় ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে। এবং আমরা দেখছি যেটা যে নিম্নচাপটা কিন্তু বাংলাদেশ দিয়ে প্রবেশ করেছে সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে। তো আর একটু যদি এগিয়ে যাই তাতে করেও পাওয়া যাচ্ছে যেটা যে নিম্নচাপটা কিন্তু থাকবে আপাতত, হালকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাবে। এবং গরমের প্রভাব অনেকটাই কেটে গেছে, যেহেতু বেশ কিছু এলাকায় বৃষ্টি হয়েছে এবং তার প্রভাবে ঠান্ডা বাতাসটা মোটামুটিভাবে ছড়িয়ে গেছে অনেকগুলো জায়গাতেই। তো ওভারঅল দেখা যাচ্ছে যেটা যে যদি আমরা আরেকটু এগিয়ে যাই তাতে করে পাওয়া যাচ্ছে যেটা যে নিম্নচাপের সম্ভাবনা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। তবে আবার 2 তারিখ থেকে একটু একটু ছোটোখাটো একটা নিম্নচাপ আসতে পারে, তবে খুব একটা কিছু ঘটাবে না সেই নিম্নচাপটা, সেরকমই কিন্তু পাচ্ছি আমরা। তো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু নজর রাখবো, আর খুব একটা কিছু নেই। 25/9/2024 ইভিনিং মর্নিং সকালের রিপোর্ট। সকালের রিপোর্ট অনুসারে আমরা যেটা পাচ্ছি 1/10/2024 তারিখ পর্যন্ত, অক্টোবরের 1 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে বেশিরভাগ জায়গাতেই। আর তার মধ্যে রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা সমস্ত জেলায় রয়েছে। আর সতর্কতার দিকে যদি তাকাই দেখুন সতর্কতাও রয়েছে। অনেকেই বলছেন যে বৃষ্টি হচ্ছে না হচ্ছে না। আলিপুর আবহাওয়া দপ্তরও সতর্কতা দিয়েছে যে দার্জিলিংয়ের যদিও বা দু একটা জায়গাতে, দার্জিলিংয়ের দু একটা জায়গাতে বৃষ্টিপাত রয়েছে, জলপাইগুড়ির দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাত কিন্তু প্রত্যেকটাই। কালিম্পংয়ে শুধুমাত্র বাজ পড়ে কাটবে বলছে। আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
এবং সেটাও দু একটা জায়গাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা এই জেলাগুলোতে বাজ পড়ার সতর্কতা রয়েছে। এবারে যদি আমরা তাকাই কালকের জন্য কি রয়েছে, 26 তারিখে দেখুন, 26 তারিখে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, তার সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার। আর ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে কোচবিহার, নর্থ দিনাজপুর। আবার যদি আমরা তাকাই পরশু দিনের জন্য অর্থাৎ 27 তারিখে, 27 তারিখেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, তার সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, এই জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, বুঝতে পেরেছেন? এবার আমরা পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের রিপোর্টের দিকে দেখাবো। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট দেখতে পাচ্ছেন, ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, ঠিক আছে, রিজিওনাল মেট্রোলজিক্যাল সেন্টার, আলিপুর, কলকাতা। তো সাউথ বেঙ্গলের রিপোর্টের দিকে আমরা কি তাকাচ্ছি, কি পাচ্ছি সাউথ বেঙ্গলের? সাউথ বেঙ্গলেও চিত্রটা প্রায় একই রকম, তবে সাউথ বেঙ্গলে যেটা বলা হচ্ছে 28 তারিখ পর্যন্ত মোটামুটিভাবে বৃষ্টিপাত হবে, তারপরে কিন্তু বৃষ্টিপাতটা কমে যাবে। ফিউ প্লেসেস রয়েছে, কম বেশি কিন্তু আমরা সমস্ত জেলাতে একই চিত্র পাচ্ছি। 28 তারিখের পর থেকে বৃষ্টিপাতটা কমে যাচ্ছে আবার। এবারে তার আগেতে যেটা রয়েছে মেনি প্লেসেস, মোস্ট প্লেসেস রয়েছে, আজকেও বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাত হওয়ার কথা বলা হচ্ছে, কালকেও বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাত হওয়ার কথা বলা হচ্ছে এবং উইন্ডিও তাই দেখাচ্ছে। এবারে দেখুন সব জায়গাতে হয়তো বৃষ্টি হচ্ছে না, তবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে রয়েছে অলরেডি। আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত তো অলরেডি চলছে, শুরু হয়ে গেছে বেশ কিছু এলাকাতেই। এবারে দেখুন আমরা যদি তাকাই আজকের জন্য, আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে হুগলিতে। হুগলির দু একটা জায়গা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনার দু একটা জায়গা, পূর্ব মেদিনীপুরের দু একটা জায়গাতে আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এতগুলো জেলাতে আজকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম সতর্কতা দেওয়া রয়েছে। হেভি রেন রয়েছে, 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দু একটা জায়গাতে হবে বলা রয়েছে। তার সঙ্গে সঙ্গে কালকের জন্য যে সতর্কতা, বাকি প্রত্যেকটা জেলাতে বাজ পড়ার সতর্কতা কিন্তু রয়েছে। কালকের জন্য কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা বেশ কয়েকটা জেলাতে দেওয়া রয়েছে। আমরা যদি তাকাই সেই জেলাগুলোর দিকে, সেটা হচ্ছে ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, পুরুলিয়াতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, পশ্চিম বর্ধমানে রয়েছে, আর কোনো জেলা পাচ্ছি না। এই তিনটে জেলাতে কিন্তু কালকের জন্য আবার ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। টুকটাক বাজ কিন্তু অন্যান্য জেলাগুলোতে পড়বে সেরকম দেওয়া রয়েছে। যাই হোক, এটা আবার পরবর্তীকালে দেখে নেব। তারপর থেকে কিন্তু আর সেভাবে সতর্কতা কিন্তু কিছু দেওয়া নেই, তবে বৃষ্টিপাত চলবে 28 তারিখের পর থেকে, যেটা বলছে 29 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা আরও কমে যাবে, এটা আলিপুর আবহাওয়া দপ্তর নিজেই বলছে। তো আমরা সতর্কতার দিকে তাকিয়ে আমরা একটু মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা রয়েছে কিনা দেখবো। যেখানে দেখুন মৎস্যজীবীদের জন্য কিন্তু এই মুহূর্তে কোনো রকম সতর্কতা দেওয়া নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। একটু বৃষ্টিপাতের পরিমাণের দিকটা ফোকাস করবো, বৃষ্টিপাতের পরিমাণ। তো বৃষ্টিপাতের পরিমাণের দিকটা যদি আমরা ফোকাস করি কি হচ্ছে বা কি হতে পারে, দেখুন আজকে আমরা তাকাচ্ছি 25 তারিখে সারাটা দিনের অবস্থার দিকে, কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাত হবে সারাদিন ধরে।
দেখাচ্ছে দেখুন সব জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, তবে বৃষ্টিপাতের পরিমাণটা যে মারাত্মক আকারে এমনটা কিন্তু নয়। সারাদিন ধরে 12-14 মিলিমিটার মানে বুঝতে পারছেন খুবই সামান্য বৃষ্টিপাত, ঝিরিঝিরি করে বৃষ্টিপাত হলে যা হয় আর কি। আর সব থেকে বেশি বৃষ্টিপাত তার মধ্যেই যেটা হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সাউথ 24 পরগনার দিক থেকে আমরা পাচ্ছি প্রায় 27 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত পাচ্ছি। তার সঙ্গে পূর্ব মেদিনীপুরের হলদিয়ার সাইডে, খেজুরির সাইডেও রয়েছে একই রকম অবস্থা, 27 থেকে 28 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা বাংলাদেশের দিকে যদি তাকাই সেখানেও চিত্রটা একই রকম, মারাত্মক আকারে যে বৃষ্টি হচ্ছে এমনটা কিন্তু নয়। সারাদিন ধরে 12-13 মিলিমিটার থেকে শুরু করে 21-22 মিলিমিটার পর্যন্ত, সেটা সিলেটের দিক থেকে। উত্তরবঙ্গেও যে মারাত্মক বৃষ্টিপাত পাচ্ছি এমনটা নয়, উত্তরবঙ্গে পুরোটাই দেখলাম ঝিরিঝিরি বৃষ্টিপাত রয়েছে। সকালের দিকে যেটুকু বৃষ্টিপাত দেখিয়েছে সেটা এর মধ্যে কাউন্ট হচ্ছে না, তো এর সেটা একটু হয়তো একটু পরে হবে। তো ওভারঅল কিন্তু উত্তরবঙ্গে যদি আমরা তাকাই, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এখানেও 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত রয়েছে। কোচবিহারের দিক থেকে যদি আমরা তাকাই সেখানে 8 মিলিমিটার, 9 মিলিমিটার। তুফানগঞ্জের দিক থেকে যদি তাকাই সেখানেও 8-9 মিলিমিটার। এটা কিন্তু সারাদিন ধরে এই বৃষ্টিপাতটা হবে। সুতরাং বুঝতে পারছেন যে মারাত্মক যে আকারে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু নয়, মেঘ ধরে থাকবে, ঝিরিঝিরি বৃষ্টিপাত হবে, সেরকমই কিন্তু অবস্থা তৈরি হয়ে রয়েছে। বৃষ্টিপাত কিন্তু হচ্ছে না সেই মাত্রাতে, কয়েকটা জায়গাতে হয়েছে অবশ্যই ভালোই বৃষ্টিপাত। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি বৃষ্টিপাত পেয়েছেন কিনা, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।